আয়াত, ফোনে কি করছো?
মোবাইলে অনলাইন শপিং করছি।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি আমার জন্য এক কাপ চা বানাও, আমার না অফিসে দেরি হয়ে যাচ্ছে, অফিস যেতে হবে। আরেকটা কথা, আমার না অফিস থেকে ফিরতে আজকে লেট হবে।
কি, তোমার বাসায় ফিরতে আজকে লেট হবে? আচ্ছা ঠিক আছে, কাজ শেষ করে তাড়াতাড়ি ফিরে এসো। হ্যাঁ, আমি তোমার জন্য চা নিয়ে আসি।
আরে কতক্ষণ হয়ে গেছে, ও তো আসছেই না, আর কতক্ষণ অপেক্ষা করব? মাত্র তোমার আসার সময় হলো, আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি।
আর আমি তো এখানেই ছিলাম, নিচে দাঁড়িয়েছিলাম, কখন তোমার হাজবেন্ড বের হবে, কখন আমি তোমার বাসায় আসবো। সত্যি কথা কি, আমিও না থাকতে পারছিলাম না।
আরে হ্যাঁ, আমিও তোমাকে অনেক মিস করতেছিলাম। আমি তো খালি ওয়েট করি কখনো বাইরে যাবে। বাট শোনো, আজকে কিন্তু আমাদের হাতে অফুরন্ত টাইম আছে। আজকে আমরা অনেক সুন্দর সুন্দর মোমেন্টস ক্রিয়েট করতে পারবো, কারণ ও যাওয়ার আগে বলে গেছে যে ওর ফিরতে অনেক রাত হবে।
সত্যি? হ্যাঁ, আসলে কি জানো, তোমার সাথে না SMS করতে, ভিডিও কল করতে করতে আমার কাছে আর ভালো লাগতেছে না। আমি পারছি না তোমার সাথে দেখা করতে, না পারছি তোমার কাছে আসতে। শোনো না, তুমি তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দাও। আমার কাছে তো বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু আছে। তুমি চলো না আমরা কোথাও পালিয়ে বিয়ে করে ফেলি। আমি তো তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, আর আমি তোমাকে অনেক অনেক বেশি মিস করি।
আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমাকে সবসময় অনেক বেশি মিস করতে থাকি। আর আজকে যেহেতু অফুরন্ত সময় আছে, আমরা অনেকক্ষণ পাবো। আর শোনো, আমার হাজবেন্ড বাসায় থাকলে তুমি কিন্তু আর ভিডিও কল দিও না, ও তারপর খামাখা করে সন্দেহ করবে। আর ওকে ছাড়ার তো কোনো রিজনই পাচ্ছি না। ওকে ছাড়ার রিজন পেলেই অমনি করে ওকে ছেড়ে দিব, ডিভোর্স দেওয়ার পরে তোমার কাছে চলে আসবো। এখন যদি শুধু শুধু ছেড়ে দেই তাহলে ওর সম্পত্তির ভাগ কিছুই পাবো না। ওর যে সম্পত্তি, এই সম্পত্তির ভাগ তো আমার লাগবেই।
কিন্তু তোমাকে ছাড়া তো আমার কাছে ভালো লাগে না, আমার একা একা ফিল হয়। আমি তোমাকে ছাড়া একদমই থাকতে পারি না।
তুমি শুধুমাত্র কয়েকদিন ওয়েট করো, আর এর মধ্যেও কোনো না কোনো ভুল তো অবশ্যই করে ফেলবে। আর ওই ভুলের জের ধরে আমি ওকে ছুঁড়ে ফেলে দেবো, ডিভোর্স দিয়ে তোমার কাছে চলে আসবো, তাও আবার সম্পত্তি সহ।
ও আচ্ছা, তাহলে আমার সম্পত্তি নেওয়ার জন্য এসব কিছু হচ্ছিল, তাই তো?
তুমি এত তাড়াতাড়ি কিভাবে এলে? তোমার না আজকে লেট করে আসার কথা।
লেট করে আসার কথা ছিল, কিন্তু আমি যখন জানতে পারলাম আমার বউ আমাকে ধোকা দিচ্ছে, তখন আমি ভাবলাম যে বাসায় না হয় একটু তাড়াতাড়ি যাই। আর যখন বাসায় এসে দেখলাম তোমরা দুজন এখানে বসে আছো, তখন আমি খুব অবাকই হয়েছি।
আহা রূপায়েত, তুমি না শুধু শুধু আমাকে ভুল বুঝছো। তুমি যেরকম ভাবছো এরকম কিছুই না। ও my just friend, দেখা করতে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি শুধু ওর ফ্রেন্ড, আর কিছু না। আমি তো জাস্ট ওর সাথে দেখা করতে আসছি।
ফ্রেন্ডস? কেমন friends? Just friends? Friends with benefit? তোমাকে কি বলবো, যেখানে আমার আপন মানুষই আমাকে ধোকা দিচ্ছে। হায়াত, সব কিছু না একটা লিমিট থাকা উচিত। তুমি যখন যেখানে যেতে চেয়েছো আমি তোমাকে যেতে দিয়েছি, যখন যে ফ্রেন্ডের সাথে মিট করতে চেয়েছো আমি সেই ফ্রেন্ডের সাথে মিট করিয়েছি। কিন্তু তুমি আজকে কি করলে? তোমার একটা ফ্রেন্ডকে ড্রয়িং রুম পর্যন্ত নিয়ে আসলে, তাও আবার কখন? যখন তোমার হাজব্যান্ড বাসা ছিল না, তাই না? এটা কেমন ফ্রেন্ড? হ্যাঁ হায়াত, আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম, কতটা বিশ্বাস করেছিলাম, এই ভালোবাসার নমুনা দিলে তুমি, তাই না? আমাদের 4 বছরের সম্পর্ক ছিল, আর বিয়ে হয়েছে আমাদের 2 বছর। তোমার এমন কোনো আবদার নেই যেটা আমি পূরণ করিনি। যখন যা চেয়েছো আমি সব কিছু দিয়েছি। তাহলে কেন তুমি আমাকে ধোকা দিলে? বলতে পারো কেন ধোকা দিয়েছো আমাকে? ওই যে কথা আছে না, অতৃপ্ত এই পৃথিবীতে যত সব আয়োজন, অর্ধেক তার মিথ্যে মায়া, বাকি সব প্রয়োজন। তুমি শুধু আমাকে প্রয়োজনে ইউজ করেছো, আর কিচ্ছু না। আরে তুমি যদি আমাকে বলতে যে আমার সাথে থাকতে চাও না, তাহলে আমি তোমাকে কবেই ডিভোর্স দিয়ে দিতাম। এত নাটক করার না কোনো দরকার ছিল না। আমাদের বিয়েটা কি তুমি পুতুল খেলা পেয়েছো?
রূপাই প্লিজ চুপ করো, তুমি আমার কোনো কথা বলার সুযোগই দিচ্ছ না। শোনো, ওর সাথে না আমার কোনো উল্টাপাল্টা কোনো সম্পর্ক নেই, আর যদি থাকতো তাহলে আমি ড্রয়িং রুমে বসে থাকতাম না। আর তুমি আমাদেরকে কোনো উল্টাপাল্টা মোমেন্টও দেখোনি। ও শুধুমাত্র আমার একটা ফ্রেন্ড, আর একটা মেয়ের একটা ছেলে ফ্রেন্ড থাকতেই পারে, এটা তো ওভার রিয়েক্ট করার কি আছে?
হ্যাঁ, একদম চুপ কর। তোমার আর সিঙ্গেল ওয়ার্ড আমি তোমার মুখ থেকে শুনতে চাই না। আমি তোমাকে কতটা বিশ্বাস করেছিলাম, আর তুমি আমাকে ধোকা দিয়েছো তার বিনিময়ে। আমি তোমার একটা কথাও আর শুনতে চাই না। আরে তোমার সাথে আমি কি কথা বলছি? তোমার সাথে কথা বলে না কোনো লাভ নেই। আমি এখন কথা বলবো তোমার বাবার সাথে, আর তোমাকে তো আমি ডিভোর্স দিবই।
তুমি আমার একটা কথা শোনো, আমি জানি যে আমি ভুল করে ফেলেছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকেই দিন শেষে ভালোবাসি। আর এগুলো শুধুমাত্র আমার মোহমায়া মাত্র। আর তুমি বললে আমি এর সাথে এখনই ব্রেকআপ করে ফেলবো, আমরা আর কখনোই দেখা করবো না, প্রমিস করছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে যদি আমি কখনো ওর সাথে দেখা করার চেষ্টা করি বা কথা বলার চেষ্টা করি, তাহলে না তুমি যা ডিসিশন নেবে আমি সবকিছু মুখ বুজে সহ্য করবো। প্লিজ এইবারের মতো আমাকে মাফ করে দাও।
কি বললে তুমি? ভুল করেছো তুমি? না আমার সাথে ভুল করনি, তুমি আমাকে ধোকা দিয়েছো। আর ধোকা দেওয়াটা না একটা অন্যায়, আর অন্যায় যেহেতু করেছো না, তোমাকে শাস্তি পেতেই হবে। তুমি এক্ষুনি আমার বাসা থেকে তোমার এই নাগরকে নিয়ে বের হয়ে যাবে। যাও, গেট লস্ট।